ইলিশ মাছের কাঁটা দিয়ে মিষ্টি কুমড়ার মজার একটি রেসিপি, চলো দেখে আসি। প্রথমে একটা কড়াইয়ে কিছুটা পানি দিয়ে ইলিশ মাছের কাঁটাগুলো দিয়ে এখানে আমি কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, সামান্য লবণ এবং হলুদ দিয়ে এবং গোটা কয়েক আস্ত জিরা দিব, আর সাথে একটু তেল দিয়ে এটা ভালো করে আমি রান্না করে নিয়ে এটা নামিয়ে নেব। আর এখন আমি আরেকটা কড়াইয়ে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা বাটা এবং কাঁচামরিচ ফালি করে দেওয়া, এটা আমি ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে মিষ্টি কুমড়াটা দিয়ে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মিষ্টি কুমড়াটা কিন্তু একটু ভালোভাবে কষাতে হবে। আর এখানে আমি মিষ্টি কুমড়াটা কষানো শেষে এখন পানি অ্যাড করে দিব। আর মিষ্টি কুমড়া কিন্তু খুবই নরম আর কি, বেশি জাল লাগে না। এটা কিন্তু কষানো অবস্থায় আমার 90% সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি ইলিশ মাছের যে কাটা কুটিগুলো আর কি সেদ্ধ করা ছিল সেগুলো এর সাথে অ্যাড করে দিলাম। আর এখন আমি 4-5 মিনিট রান্না করলে এটা আমার পরিবেশনের জন্য উপযুক্ত হয়ে যাবে। আর আমার রান্নাটা কিন্তু শেষ। এটা কিন্তু খেতে অনেক মজা, এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে। আর যদি আপনার মিষ্টি কুমড়ার একটু মিষ্টি কম থাকে তাহলে খুবই সামান্য পরিমাণে চিনি ব্যবহার করা যেতে পারে। আর যেহেতু বৃষ্টির সময় বাইরে সব সময় কম বেশি বৃষ্টি হচ্ছে, খুবই ঝাল ঝাল মুরগির মাংস খেতে ইচ্ছা হচ্ছিল, সাথে সাথে এখানে একটু মুরগির মাংসও রান্না করে নিচ্ছি। আজকে রান্নাবান্নার ভিতরে এটাই ছিল, মিষ্টি কুমড়া, মুরগির মাংস। আর এখন রান্নাবান্না শেষ, সুন্দর করে খাবার দাবারগুলো গুছিয়ে এখন খাওয়া দাওয়া করবো। এই যে আমার মুরগির মাংসের আর লুক, আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছের কাটাকুটি। ভিডিওটা কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।